ও টাকা ও টাকা তুমি জ্বালায়া গেলা সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা ইনকাম করে শুধু দিয়ে যাই, এ শালা শালির কাছে তুমি প্রিয় দুলা ভাই। ঠিক না? একটা শাশুড়ি দুটা জামাই আছে, তিনটা জামাই আছে, ছোট জামাই বেশি ইনকাম করে, তার জন্য প্রত্যেক দিন আসবে আর শালাকে মুরগা জবাই আর খাসি জবাই আর এটা জবাই ওটা জবাই। আর যখন বড় জামাই চলে এলো, একটা প্যাট খাটে মিস্ত্রি, হ্যাঁ ডিম দিয়েই চালা কাজ চালায় একে, এই মালকে ডিম দিয়ে বিদায় কর। এরকম আছে না নাই? আছে। ও টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। ও টাকা পয়সা ইনকাম করে শুধু দিয়ে যায়, এ শালা শালির কাছে তুমি প্রিয় দুলা ভাই। ও টাকা পয়সা ইনকাম করো গয়নাটা দামি, নিজের বইয়ের কাছে তুমি খুবই ভালো স্বামী। ও টাকা ও টাকা তুমি জ্বালায়া গেলা সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা পয়সা ইনকাম করো, টাকা পয়সা ইনকাম করে কিনে দিবে জামা, এ ভাগনা ভাগ্নির কাছে তুমি খুবই ভালো মামা। ও টাকা পয়সা ইনকাম করে শুধু শুধু দিবে ঢেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। ও টাকা পয়সা নিবে শুধু হিসাব কিতাব নাই, এ ভাই বোনের কাছে তুমি খুবই ভালো ভাই। ও টাকা পয়সা নিবে শুধু নাই কো কোনো চাপ, ও ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। ও টাকা তুমি ও টাকা তুমি জ্বালায়া গেলা সংসারে আগুন নিভায়া গেলা না। ও টাকা তুমি জ্বালায়া গেলা সংসারে আগুন নিভায়া গেলা না। কথা বাস্তব, একটা কথা কাটতে পারবেন না আপনি। এরকম করবেন নাকি?
কবিরুল ওই।